দেখতে দেখতে আমাদের জুজু বুড়িও বড় হয়ে যাচ্ছে, দিন আসলে কোন দিক দিয়ে যাচ্ছে বলাই যাচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, দেখো আমরা এখানে একটা দোকানে আসছি। দোকান বলতে আসলে এখানে শুধু বেবিদের ড্রেস পাওয়া যায়। আর এই এই শোরুমটা আমি অ্যাকচুয়ালি অনলাইন থেকে দেখে আসছি। অনলাইনে আমি ড্রেস দেখেছি ওর জন্য, দেখা গেছে। তারপর ভাবলাম না যাই সামনের দিকে দেখে পছন্দ করে তারপরে হচ্ছে অর্ডার দিই, যেহেতু কাস্টমাইজ করতে হবে যার কারণে আমাদের একটু সময় লাগবে। তাই ভাবলাম যে সামনের মাসে ওর বার্থডে, তার আগেই হচ্ছে কি আমি আর জামাটা রেডি করার চেষ্টা করছিলাম। তো তাই হচ্ছে গিয়ে ওখানে সরাসরি যেয়ে তারপর দেখে আসছি। তো দেখে মনে হলো না আসলে ছবির সাথে ওদের বাস্তবে মিল আছে। তো এখানে জামাগুলো আসলে এত সুন্দর কি বলবো, মনে হচ্ছিল সবগুলো জামাই নিয়ে যাই, আসলে সেটা তো আর সম্ভব না। ওদের ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর, তো দামগুলো একটু হাই, তো সে কারণে হচ্ছে গিয়া একটা বেশি জামা নেওয়া কোনোভাবেই সম্ভব না। এত টাকা দিয়ে আসলে জামা কেনার কোনো মানেই হয় না। তারপর ওর বার্থডে উপলক্ষে আমরা আসলে একটা ওর জন্য একটা ড্রেস অর্ডার দিয়ে আসছি। সো ওরা হচ্ছে এক সপ্তাহ পরে সেই ড্রেসটা আমাদের কাস্টমাইজ করে হোম ডেলিভারি করে দিবে, তার জন্য আমরা কিছু টাকা পে করে আসছি। তো এই দেখো আমাদের জুজু বুড়ি, ও জুজু বুড়ি হচ্ছে ড্রেস দেখে এত খুশি কি বলবো, ও হচ্ছে গিয়ে মানে অনেক খুশি হয়ে গেছে এতগুলো জামা দেখে। আসলে মেয়ে মানুষ তো আসলে জামার প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে, এই আর কি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবে, টাটা।